বর্তমান প্রজন্মের জীবন দর্শন শ্রীমৎ ঈগল গীতা এ কোনো সাধারণ গীতা নয়। শ্রীমৎ ঈগল গীতার মধ্য দিয়ে আপনি আপনার জীবনের আসপেক্টগুলো খুঁজে পাবেন, আপনার জীবনের ডাইমেনশনগুলো উপলব্ধি করতে পারবেন, আপনার স্পিরিচুয়াল গ্রোথ, স্পিরিচুয়াল জার্নি আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ নিজের জীবনকে নিজেই আপনি চালনা করার জন্য উপযুক্ত হয়ে উঠবেন। আধ্যাত্মিকতা এক স্বনির্ভরতা, অর্থাৎ নিজেকে তার অভিজ্ঞতা অর্জন করতে হবে। আধ্যাত্মিকতার অভিজ্ঞতা অন্যের জীবনের ঘটে যাওয়া ঘটনা বা অন্যের জীবনের অভিজ্ঞতা আমাদের জীবনে কোনো কাজে লাগে না। তাই আমাদের জীবনের অভিজ্ঞতা আমাদের আত্মকর্মের মধ্য দিয়ে অর্জন করতে হবে। এখন আমি শ্রীমৎ ঈগল গীতা থেকে সাত নম্বর অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, সেখান থেকে তৃতীয় নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। তৃতীয় নম্বর শ্লোকে বলা হচ্ছে, মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামা আপি সিদ্ধানামা কশ্চিতা মামা বেত্তি তত্থত। অর্থাৎ হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ এক দুজন তারা মোক্ষ লাভের জন্যে ব্যাকুল হয়। এই যারা ব্যাকুল হলো, এই ব্যাকুল হওয়ার সংখ্যা মধ্য থেকে কেউ কেউ ঈশ্বর দর্শনের জন্য উপযুক্ত হয়, তাও আবার কদাচিৎ। অর্থাৎ আধ্যাত্মিক সাধন পথে বহু মানুষ চলছেন, নিজের জীবনের চেতনার বিকাশ ঘটানোর জন্য চলছেন, কিন্তু আধ্যাত্মিকতার পথ দিয়ে চলতে চলতে একটা সময়ের পরে আপনার ভেতরে একটা প্রেরণা জাগবে, আপনার ভেতরে একটা খোঁজ আসবে, সিদ্ধি লাভের খোঁজ, অর্থাৎ আত্মদর্শনের খোঁজ, নিজেকে জানার খোঁজ। যে সকল ব্যক্তিরা নিজেদের জানার খোঁজের প্রান্তে পৌঁছে গেছেন, সেই সংখ্যক মানুষদের মধ্যে কদাচিৎ কয়েকজন তারা ঈশ্বরের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। অর্থাৎ কদাচিৎ কয়েকজন ব্যক্তির জীবনে আত্মসাক্ষাৎ ঘটে, যাকে আমরা বলি ঈশ্বর দর্শন।
তাহলে এই পথে এগোলেই যে একটা মুহূর্তে ঈশ্বর দর্শন হয়ে যেতে পারে। আবার যদি আপনি সঠিকভাবে এই পথ দিয়ে না হাঁটতে পারেন, জীবনকে জীবন হাঁটলেও পথ শেষ হবে না, ঈশ্বর দর্শন মিলবে না। আর এজন্যই নিজেদেরকে হতে হবে শিকার, খোঁজে একেবারে ব্যাকুল হতে হবে যে খুঁজেই ছাড়ব। আমরা যখন নিজেকে খোঁজার জন্যে বেরিয়ে পড়ি, তখন হাজারটা অ্যাট্রাকশন আপনাকে ঘিরে ধরবে। আর যখন আপনি বহির্মুখী অ্যাট্রাকশনে বাধাপ্রাপ্ত হয়ে যাবেন, তখন আপনার জীবনের খোঁজ বন্ধ হয়ে যাবে। The spiritual journey is a very alertness. এই জন্য স্পিরিচুয়াল জার্নিতে সবসময় alert, aware, balance and silence, এই চারটে পিলারকে সবসময় নিয়ে চলা উচিত। যখন আপনার জীবনে এই চারটে পিলার থাকবে, alert, aware, balance and silence, তখন দেখবেন আপনার যাত্রাপথ অনেক বেশি মসৃণ হয়ে উঠেছে। আপনার জীবনে চলাটা হয়ে গেছে একটা সেলিব্রেশন। আপনার জীবনের প্রত্যেকটা ছন্দ যেন একটা সেলিব্রেশন, আপনার জীবনের প্রত্যেকটা পদক্ষেপ যেন একটা সৃষ্টি। ঠিক তখনই আপনি একটা সৃষ্টি মুখর জীবন অতিবাহিত করতে পারবেন, যখন আপনার ওই আত্মদর্শন হবে, ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ হবে। আর ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ হওয়ার পথে আমাদের একমাত্র বাধা আমাদের অহংকার, আমাদের ego. It is the barrier of human beings. যখন হিউম্যান বিংস এই বাধাটা অতিক্রম করে ফেলতে পারে, তখন সে তার পরবর্তী স্তরে পৌঁছে যায়, যেটা হলো দেবত্বের স্তর, যেখানে পৌঁছানোটাই হচ্ছে আমাদের সকলের লক্ষ্য। The ultimate destination of every human being. এই লক্ষ্যে পৌঁছাতে গেলে দরকার একটা মাধ্যম। ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ হতে গেলে দরকার পড়ে একটা মাধ্যম দরকার পড়ে, আর সে মাধ্যম হলো ইগল মেডিটেশন, যাকে আমি বলি ইগলেটেশন। সকলে ইগল মেডিটেশন করুন। ইগল মেডিটেশন করার জন্য যোগ দিন আমার সঙ্গে।
এবং ইগল মেডিটেশনে পারদর্শী হয়ে উঠুন, জীবনের আত্মদর্শন উপলব্ধি করুন, জীবনকে সুন্দর করে এই জীবনটাকে একটা সফলভাবে অতিবাহিত করুন, যেখানে আমার থাকবে অ্যালার্টনেস, যেখানে আপনার থাকবে ব্যালেন্স, যেখানে আপনার থাকবে সাইলেন্স, যেখানে আপনার থাকবে সব সময়ের জন্য একটা চেতন বোধ।